আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো ঢেঁড়স, ঢেঁড়স কীভাবে রোপণ করতে হয়, আর তার পাশাপাশি কলা বাগান পরিচর্যা, কলা কলা গাছের অবশ্য গ্রোথ আনতে কী কী করণীয় হয় সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। এগুলো অনেকেই কিন্তু এখনও গ্রোথের গ্রোথ দেখতে পাচ্ছেন, আবাস চলে আসছে। সেগুলো হচ্ছে যত দিন যাবে তত কলার গাছগুলো অবশ্য গ্রোথটা বৃদ্ধি হবে। আর যেহেতু আমি এই ক্ষেতটায়, এই জমিটায়, এটা ক্ষেত বলেন আর জমি বলেন, এই জমিটায় অবশ্য বর্তমান সার দেওয়া হয়েছে। সারটা অবশ্য ভিডিওতে দেওয়া হয় নাই, অনেক কিছু ভিডিওতে দেওয়া হয় না। প্র্যাকটিক্যাল আর ভিডিও করার অনেক ডিফারেন্স আছে। যারা আমরা ভিডিও নিয়মিত করি, কেউ বলতে পারবে না যে আমরা ভিডিও সব কিছু দেখাইতে পারি, কেউ বলতে পারবে না। সার দেওয়া হয়েছে, সারের সময় অবশ্য ভিডিওটা করা হয় নাই, ভিডিওটা করা উচিত ছিল। ডিআইবি সার দেওয়া হয়েছে, ডিআই ডিআইবি সার দেওয়ার পরে দেখেন গাছের গ্রোথটা অবশ্য আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর আপনারা জানেন এই ক্ষেতটায় অনেক দিন পেন্ডিং ছিল, পরিত্যক্ত জায়গা ছিল, সেটা অবশ্য একটু রিকভারি হইতে সময় লাগবে। আর আমি আজকে অবশ্য পাটা শাকের বিচি ফেলাইছি। পাটা শাকের বিচি ফেলার পরে এইভাবে নিড়ানি মানে হাঁসুনি টানতেছি। এটা আমাদের হাঁসুনি বলা হয়, গ্রামের ভাষায় এটা হাঁসুনি বলা হয়। যারা কৃষক ভাই যারা আছেন তারা অবশ্যই এটা সম্পর্কে ধারণা আছে, আর যারা জানেন না তারা অবশ্য এটা বুঝবেন না এটা কি জিনিসটা। সব কফি ক্ষেত, আর পাশে আছে টমেটো। কফির যে দাম, কফি এখানে এই পুরো ক্ষেতটায় পনেরোশো টাকার মতো খরচ পড়ছে। এখন পনেরো টাকাও বেচতে পারিনি, পনেরো টাকা খরচ পড়ছে, পনেরোশো টাকা খরচ পড়ছে, পনেরো টাকা এখনো বেচতে পারিনি। আশা করি দামটা মানে একটু বাড়তি হতে পারে। গরমের আভাস চলে আসছে, শীতের মৌসুম ওভার হয়ে গেছে, গরমের আভাস চলে আসছে। বীজ ফালানো হয়েছে, তার সাথে সাথে ঢেঁড়স করব, আর কলা তো আছেই, আবার মিষ্টি কুমড়াও আছে। মিষ্টি কুমড়া যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। এই ক্ষেত্রে অবশ্য মিষ্টি কুমড়াও আছে, ওটা সাইজে ছোটো হয়, এটা এক সাইজে বড়। এই যে আছে বড়, এটা অবশ্য শপিং ব্যাগ দেওয়া হয়েছে নিচে, যেহেতু নিচে মাটি সেক্ষেত্রে শপিং ব্যাগটা দিয়ে রাখছি যাতে ভালো থাকে। মেলার কারণে গাছপালা অবশ্য গ্রোথটা বৃদ্ধি পায়, আর ছায়া না থাকলে অবশ্য যে কোনো ফসল সম্ভব। এই পাশটা অবশ্য বাজার আছে, বাজারের একটু সমস্যা থাকার কারণে এই ক্ষেতগুলো অবশ্য পরিত্যক্ত দীর্ঘদিন ছিল, একমাত্র বাজার থাকার কারণে। সেই বাজার অবশ্য যারা করছে এটা আমাদের না, অন্য মানুষের, এই কারণে আমাদের অবশ্য ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের কলার চারা রোপণ করা লাগতেছে। আর পাশাপাশি হাঁচুনি টানা শেষ, আর এখন অবশ্য এখানে আছে ঢেঁড়সের বীজ, ঢেঁড়সের বীজ একটা একটা করে অবশ্য রোপণ করব। আর পাশাপাশি আছে ভটভটির বীজ, ভটভটি অবশ্য জাংলায় দেব, এটা অন্য জায়গায় দেব। আর পাশাপাশি কিছু জায়গায় সবজি আছে, সবজির যে ক্ষেত করছিলাম সেই সবজির যে মুড়াগুলা সেগুলো অবশ্য পাশাপাশি দেওয়ার চেষ্টা করব।
বেস্ট হইতো, আরও ফাঁকা পর দিলে ঠিক আছিল। আমি অবশ্য এই এটা দিয়ে অবশ্য আপাতত তিনটা করে দিলাম, এক হাত পর পর একটা করে দেবো, দেওয়ার পর মাটি দিয়ে দিব। এটা অবশ্য চারা করে আপনারা গাড়বেন, সবচেয়ে ভালো হয় একবারে। আর চারার এখান থেকে হয়ে যাবে, তাহলে আর চারা লাগবে না, চারা করা লাগবে না। তো দর্শক, ফাইনালি আমাদের সবজির অবশ্য বীজ দিয়ে রাখছি, এটা এখনই রোপণ করে দেবো। এগুলো হচ্ছে আমাদের, আমি যে সবজি ক্ষেত করছিলাম সেই সবজি ক্ষেতের অবশ্য মুড়াগুলা, সেগুলা আমি এই ক্ষেতের অবশ্য এক সাইড দিয়া এগুলা রোপণ করে দিলাম, দেখি কি হয়। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। এইটা পুরোটাই অবশ্য কলা বাগান। এই কলা বাগানের মূলত হচ্ছে এগুলা কাজ করা। ঢেঁড়স দিলাম, ঢেঁড়স দেওয়ার পরে দিলাম সবজি এক সাইড দিয়ে, এই সাইড দিয়ে অবশ্য সবজিগুলো রোপণ করে দিব, এখন মাটি দিয়ে দিব। আর পাশাপাশি হচ্ছে এই যে কলা খাত, এই কলা খাত ক্ষেতটা অবশ্য গাছগুলো এখনও গ্রোথ হয় নাই, বৃদ্ধি পায় নাই, আস্তে আস্তে হবে। যেহেতু এর আগে মাটিগুলো ছিল সিমেন্ট বালু মিক্স করা একটা ঘর ছিল, ইটের ঘর, আর এদের আমাদের একটা কলেজের একটা ঘর ছিল, কলেজ প্রতিষ্ঠান করার একটা ঘর ছিল, সেই ঘরটা অবশ্য ভেঙে ফেলে এই কাজগুলো করা। তো দেখতে পাচ্ছেন দর্শক, কলার গাছগুলো অবশ্য মাশাআল্লাহ আস্তে আস্তে গ্রোথ বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে আমাদের কাঁচা কলা, মানে সবজি খাওয়ার জন্য। এটা অবশ্য এই বছর না, আল্লাহ পাক যদি বাঁচা রাখে সামনে বছর খাওয়া যাবে। আর এটা আমাদের দেশি চিনি চাম্পা অনেকে বলে, অনেকে বলে মালভোগ কলা। তো অবশ্যই এটাও জাতটা ভালো, দেখি কি হয় সেটা বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ দিলে সবই সম্ভব।
আবার জাত লাগে, কিছু জাত ছাড়া সম্ভব না। জাত দিলে অবশ্য জাতের যেমন জাত যেমন কর্ম তেমন ফল, এটা ঠিক আছে। যেমন জাতের সেরম জাতের অবশ্য লাগে, তাহলে অবশ্য ভালো হয়। আর ফাইনালি অবশ্য আমার এই ভুট্টা খেতে অবশ্য পানি দিচ্ছি আজকে। এই যে পানি যাচ্ছে, এই যে ড্রেন, ড্রেনের সাথে পানি যাচ্ছে। আর এটা হচ্ছে পুরোটাই আমাদের লিচু বাগান। একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। আর এই সাইডে আমাদের বাঁশবাগান, আমাদের বাঁশবাগান না, অন্য মানুষের বাঁশবাগান। সেই বাঁশবাগানে অবশ্য ছায়ার কারণে আমাদের এই কলাগুলো গাড়া, ছায়ার কারণে অনেক ফসল হয় না, অনেক বলতে সব ফসলে হয় না। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।